শুভ সকাল বন্ধুরা, আমি ঐত্রী। আমার Oaitry's Lifestyle চ্যানেলের আজকের নতুন আরও একটি ভিডিওতে আবারও একবার জানাই স্বাগতম। আজকে ভিডিও শুরুর আগে বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখি আজকের ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত দেখো তোমাদের ভালো লাগবে। ছোট্ট থেকে বেড়ে ওঠা গ্রামে, আর গ্রাম আমাকে ভীষণ টানে। প্রত্যেক দিনে যে দৈনন্দিন কাজকর্ম তোমরা দেখো, প্রত্যেক দিন সংসারের রুটিন মাফিক কাজ সকাল থেকে রাত্রি পর্যন্ত, তার বাইরে বেরিয়ে দু একদিনের ছুটিতে একটু ঘুরে আসতে কার না মন চায়, আর সেরকম যদি সুযোগ আসে সেটা আমি অন্তত কখনো হাতছাড়া করি না। তাই সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে শ্বশুরমশাইয়ের সঙ্গে বেরিয়ে পড়েছি। হাইরোড দিয়ে যাচ্ছি অটোতে করে, আর চারপাশের পরিবেশটা এত সুন্দর ছিল যেটাকে ক্যামেরাবন্দি না করে পারলাম না। কোথায় যাচ্ছি? আমার শ্বশুরমশাইয়ের শ্বশুরবাড়ি, মানে আমার মামা শ্বশুরবাড়ি। তো যাই হোক, তো সেখানে তো চলে এসেছি, আর এসেই দেখি সেই দুর্দান্ত রকমের কাঠের উনানে রান্না, তাও আবার পাঁচমিশালি তরকারি মাছের মাথা দিয়ে। দেখে লোভ তো আর সামলানো যাচ্ছে না। তো যাই হোক, এসে ফ্রেশ হলাম, আর ফ্রেশ হয়েই চারপাশটা একটু ঘুরে দেখার জন্য এক ছুট্টে চলে গেছিলাম ছাদে। সত্যি গ্রামের কি প্রাকৃতিক শোভা, যেটা সত্যি অন্য কোথাও পাওয়া একদমই যায় না। আম গাছগুলোতে এবছর যেন আমে ভরে গেছে। সামনেই রয়েছে পুকুর। তো একটু গ্রামটা ঘুরে দেখার জন্য শাশুড়ি মা আমাকে বলল, চলো একসঙ্গে একটু তোমাকে গ্রামটা ঘুরে দেখায়। স্বাভাবিক, মায়ের বাবার বাড়ি বলে কথা। তো মায়ের সঙ্গে আর সঙ্গে দেওরকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম গ্রামটা একটু ঘুরে দেখার জন্য, আর সেই সঙ্গে সব বাড়িগুলোতেও একটু ঘুরেছিলাম।
বৌদিকে একটা গান বলতে বলো।
এটা কে নেবে? এটা কে নেবে? এটা কে নেবে? আমার মামা শ্বশুর বাড়ির পাশেই মায়ের আবার মামার বাড়ি, আর সেখানে গিয়ে ওই যে পুচকুটাকে দেখলে, ওটা হচ্ছে আমার একদম ছোট্ট কোলে করে নিয়ে ঘুরে বেড়ানো ননদ। তো তার সঙ্গেই একটু দুষ্টুমি করছিলাম। আর বাড়িতে এত পাখি রয়েছে, তো পাখিগুলোর ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য যখন কাছে গেছি, এইটা হলো কাকাতুয়া। ও কিন্তু যখন দেখছি আমি ওকে ভিডিওটা করছি, মানে ক্যামেরা করছি, তখন না ও অন্যদিকে ঘুরে ঠিক বসে গেল, মানে ক্যামেরার দিক থেকে সরে চলে গেল।
ভীষণ স্মার্ট, যাকে তাকে এভাবে কিন্তু ছবি তুলতে দেয় না। যাই হোক, শুধু কাকাতুয়া নয়, তার সঙ্গে কিন্তু এই পাখিগুলোও রয়েছে। কি সুন্দর লাগছিল দেখতে। মানে বাইরে একটা বেশ বড় রকমের একটা খাঁচা করা আছে, যেখানে কিন্তু পাখিগুলো খুব সুন্দরভাবে রাখা আছে। তো যাই হোক, ঘোরাটোরা হয়েছে, এখনও বাকি রয়েছে, তাই আমরা চলে গেছিলাম আবার হাই রোডের দিকে। এটা হচ্ছে সেই কল্যাণীর হাই রোড, যেটা নতুন হয়েছে। তারপরে দুপুরবেলা এসে খাওয়া দাওয়া, উচ্ছে ভাজা রয়েছে, পাঁচমিশালির তরকারি যেটা মাছের মাথা দিয়ে, আর তার সঙ্গে রয়েছে কিন্তু মাছ। সমস্ত রান্নাগুলোই কিন্তু দিদা করেছে। দিদার সঙ্গে তো অবশ্যই তোমাদের মানে পরিচয় করাবো, পরিচয় মানে কি দেখাবো দিদাকে। এই বয়সে এত গুছিয়ে এত পরিপাটি করে কাজগুলো করে, দেখে শেখার আছে। এবং সত্যি কথা বলতে এই লেভেলের এনার্জি বাপু আমারও নেই। খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে বিকেল হতেই একটু চারপাশটা ঘুরে দেখার জন্য সঙ্গে ছোট ছোট দুটো দেওর, তার এখানে রয়েছে শাশুড়ি মা, আর সামনে রয়েছে মামা শ্বশুর। তো একদম সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম। যাওয়া বলতে কোথাও নয়, কাছাকাছি বলতে শ্যামনগর। শ্যামনগরে মা বললো যে শ্যামনগরে না একটা ব্রহ্মময়ী মায়ের মূর্তি কালী মন্দির রয়েছে, তো সেখান থেকে ঘুরে আসা, তাই চলে গেছিলাম। আমি তো মন্দিরে ঢোকার আগে গঙ্গার ঘাটটা দেখেই পাগল হয়ে গেছি, মানে এত সুন্দর। তারপরে নৌকো যাচ্ছে, কি যে অপরূপ সৌন্দর্য। হ্যাঁ, এই একই রকম সৌন্দর্য কিন্তু আমরা বেলুড় মঠের ওখানে গেলেও দেখতে পাই। আগে যখন বেলুড়ে গেছিলাম, আমার শুধু বেলুড় মঠের যেন গঙ্গাটার কথা বারবার মনে পড়ে যাচ্ছে। এত সুন্দর অপরূপ একটা সৌন্দর্য, আর তার ঠিক গায়ে লেগে, মানে গঙ্গার গায়ে লেগে মানে পাশেই একদম রয়েছে সেই ব্রহ্মময়ী মায়ের মানে কালী আর কি মন্দির। তো মায়ের দর্শন তো অবশ্যই করব, তো তার আগে একটু গঙ্গাটা চারপাশটা একটু ঘুরে দেখা। মন্দিরের ভেতরে আর কি মায়ের মূর্তির কোনো রকম ছবি বা ভিডিও করা যাবে না, তাই সেই জন্য করতেও পারিনি আমি। তো চারপাশটা ঘুরে দেখলাম, খুব সুন্দর, ভীষণ সুন্দর একটা মন্দির শ্যামনগরে, একদম গঙ্গার ধারেই। তো তোমরা যদি কেউ না গিয়ে থাকো তাহলে কাছাকাছি যদি হয়ে থাকে শ্যামনগর, তাহলে একবার কিন্তু সময় করে ঘুরে দেখে আসতেই পারো। আমার তো খুব ভালো লেগেছে। তো যাই হোক, চারপাশটা ঘুরে দেখা। আর এটার একটা ব্যাপার আছে কি জানো তো, আমি এসে জানলাম যে এখানে যে মেলাটা সেটা নাকি 12 মাস থাকে।
মানে 12 মাস এখানে কিন্তু মেলা থাকে। তো মেলাটাও ঘুরবো, তো তার আগে খিদে পেয়ে গেছিলো, একটু খেয়ে নিলাম। আর মায়ের মন্দিরের ঠিক পাশেই একসঙ্গেই রয়েছে কিন্তু রাধাকৃষ্ণের মন্দির, তাই চলে গেছিলাম সেখানেও একটু দর্শন করার জন্য। আর তারপর বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরে এবার যেগুলো যা হচ্ছে সেগুলো আর আলাদা করে কিছু বলবো না। এই যে ইনি হচ্ছেন আমাদের দিদা শাশুড়ি, আমার দিদা শাশুড়ি, তো তারই এখন জন্মদিন পালন হচ্ছে। তো বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো।
Happy birthday to you.
বাহ
Happy birthday dear ঠাকুমা।
বাহ
Happy birthday to you.
বাহ, তো ঠাকুমা শুনতে পেয়েছে তো?
নাও
মেশিনটা নেই, যা বললাম মেশিনটা না।
কেকের কাজও কিন্তু চিবা খাই দাও নাতিদের।
আমার ইয়ে আছে শনিবার, শনিবার
ডিম দেওয়া, ডিম দেওয়া।
শনিবার আজকে আমি খাবো না। না না না, আমি খাইনি এখনো।
খাই দাও, ওদের খাই দাও।
আরে আমি দোল ছেড়ে দিয়েছি, দোলে খাসির মাংস খাইনি গো, কি বলছো তুমি?
তুমি আগে খাও, তুমি আগে খাও।
এবার দোল শনিবারে পড়েছিল তাই খাইনি,
দাও দাও।
ওটা নিয়ে নে, তুই নিয়ে নে, ওটা নিয়ে নে, কেটে দিচ্ছি।
নবমী পড়েছিল শনিবার তাই খাইনি।
ওটা নিয়ে নে, নিয়ে নে। রূপক নিয়ে নে ওটা। রূপককে দিয়ে দাও,
তাহলে তাহলে
আরে দিদাকে কেউ খাওয়া, আজকে ক্রিম কেকটা দরকার ছিল, তুমি আগে মনে করতা আমি মন জিনিসটা ক্রিম কেকটা নিয়ে এসে ভালো করে মাখিয়ে মজা করা যেত।
রূপককে দিয়ে দাও। অল্প অল্প এটা এটা আমাকে বলবি শনিবার সারাদিন আমি শনিবার করছি যে।
দে মুখে ভরিয়ে দে, হ্যাঁ দে মুখে ভরিয়ে দে। হ্যাঁ এই মা, আরে ওকে বারণ করো, খাওয়া চলে এসে আবার। এই কি কি
বাবারে।
ভিডিও ফুটেজ খেয়ে এলো Oaitry's Lifestyle.
আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক আনন্দ করলাম আজকের ভিডিও, আজকে এইটুকুই থাকলো। তোমাদের জন্য আগামী দিন আবার নতুন আরও একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্টে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো।